সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে এসেছি, সেটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে সূর্য রাহুর যুতি এবং শনি মঙ্গলের যুতি কী প্রভাব ফেলবে তুলা রাশির উপরে এবং কোন উপাচার করলে এই রাশির জাতক জাতিকারা এই সময়ে ভালো ফল পাবে। গোচর সবসময় নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা কিন্তু আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগে বলি, যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছেন ধনপতি এবং সপ্তমপতি হয়ে তুলা রাশির পঞ্চম ঘরে গোচর করবে 14ই মার্চ থেকে 23শে এপ্রিল এবং পঞ্চম ঘরে শুক্রদেব রাশি অধিপতি গোচর করবেন 7ই মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত। এবং এই পঞ্চম ঘরে অবস্থান করছে ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব, সারা বছরই অবস্থান করবে এবং শনিদেব এরপরে কিন্তু উদয় হয়ে যাচ্ছে। অপরদিকে সূর্যদেব 14ই মার্চে রাশি পরিবর্তন করে তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর মীন রাশিতে প্রবেশ করবে এবং এখানটাতে 13ই এপ্রিল পর্যন্ত থাকবে। তুলা রাশির ক্ষেত্রে অপর একটি যোগ গ্রাহক মানে যোগকারক গ্রহ হচ্ছে বুধ গ্রহ। বুধ 7ই মার্চে রাশি পরিবর্তন করবে, করে কিন্তু এই মীন রাশিতে ঢুকবে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর, এবং এখানে 26শে মার্চ পর্যন্ত অবস্থান করবে। মীন রাশি এটা ঠিক, কিন্তু এখানটাতে কালপুরুষ চক্র হচ্ছে কন্যা রাশি, ততএব এখানটাতে বুধের কিন্তু নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে এবং এর সাথে তৈরি হচ্ছে বিপরীত রাজযোগ, কারণ বুধদেব কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দ্বাদশপতি। আবার এই ষষ্ঠ ঘরে অবস্থান করে আছে রাহুদেব, সারা বছরই থাকবে। এবং সপ্তম ঘর তুলা রাশির ক্ষেত্রে যেটা মেষ রাশি, মঙ্গলের রাশি, এইখানটাতে কিন্তু গুরুদেব থাকছে 31শে এপ্রিল পর্যন্ত। মে মাসে কিন্তু রাশি পরিবর্তন করবে গুরুদেব। বুধের এই ষষ্ঠ ঘরে অবস্থান তুলা রাশির জন্য যথেষ্ট ভালো, কারণ 9 তারিখ পর্যন্ত বুধ কিন্তু গুরুদেবের নক্ষত্রে থাকছে। 9 তারিখের পর থেকে 16 তারিখ পর্যন্ত বুধ কিন্তু শনির নক্ষত্রে থাকছে। আবার 16 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত বুধ কিন্তু নিজের রেবতী নক্ষত্রে থাকছে। অপরদিকে রাহু কিন্তু বর্তমানে এই রেবতী নক্ষত্রের উপরই রয়েছে। 13 তারিখে সূর্যদেব যখন রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, তখন কিন্তু তুলা রাশির ক্ষেত্রে অনেকগুলো শক্তিশালী যোগ তৈরি হবে। যেমন বুধাদিত্য যোগ সবার প্রথম তৈরি হয়ে গেল সূর্য এবং বুধের একত্রে থাকার জন্য। বুধ দ্বারা তৈরি হয়ে গেল নিজভঙ্গ রাজযোগ, তার সাথে তৈরি হচ্ছে বিপরীত রাজযোগ এবং প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করছে তার সাথে আবার, এবং তার সাথে কিন্তু গ্রহণযোগ রয়েছে। তো বুধের এই অবস্থান তুলা রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্য যথেষ্ট সাথ দিবে।
বুধদেব দ্বাদশপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং 16 তারিখের পর নিজের নক্ষত্র রেবতীতে অবস্থান করবে। রেবতী কিন্তু বুধের নিজস্ব নক্ষত্র, অতএব এইখানটাতে কিন্তু বিপরীত রাজযোগটা প্রচণ্ড শক্তিশালী হবে, কারণ রেবতীতে আবার কে? রাহুদেব বসে রয়েছে। জাতক যখনই কোনো বিপরীত অবস্থায় পড়বে তখনই কিন্তু এই রাজযোগ যথেষ্ট সাহায্য করবে। তবে মনে রাখবেন, সমস্ত কিছু নির্ভর করবে কিন্তু জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আপনি শত্রুদের উপর এতটাই ভারী হবেন যে শত্রুরা আপনাকে নিয়ে চিন্তা করতে ভয় পাবে। তার সাথে সূর্যদেব তুলা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। আর ষষ্ঠ ঘর হচ্ছে রোগ, রিপু, ঋণ ইত্যাদি, কম্পিটিশন ইত্যাদি কিন্তু আমরা সব কিছু কিন্তু ষষ্ঠ ঘর থেকে বোঝাই। তো ষষ্ঠ ঘরে সূর্যদেবের এই অবস্থান জাতককে কিন্তু আরও শক্তিশালী করে দেবে এই সময়। জাতক যদি ঋণের জন্য চেষ্টা করে তাতেও কিন্তু সফল হবে, আবার ঋণ পরিশোধেরও যদি চেষ্টা করে তাও কিন্তু সম্ভব হবে। কোনো রকম কম্পিটিশন লেভেলে যদি বসে তো সেক্ষেত্রে কিন্তু সফল হবে। তুলা রাশির ক্ষেত্রে এই গ্রহণযোগটা বলতে গেলে একটা বরদান, কারণ এর কারণটা সুন্দরভাবে ব্যাখ্যা করছি। বর্তমানে গুরুদেব সপ্তম ঘরে অবস্থান করছে, সেটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে মেষ রাশি। গুরুদেব এই মেষ রাশিতে বসে রয়েছে শুক্রের নক্ষত্রে, যেটা হচ্ছে ভরণী নক্ষত্র। আবার শুক্রদেব কিন্তু উচ্চাভিলাষী হচ্ছে, কারণ সে উচ্চ ঘরে অবস্থান করবে এরপরে। তো গুরুদেবের পঞ্চম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, যে ঘরটা হচ্ছে সিংহ রাশি, এবং সিংহ রাশির অধিপতি সূর্যদেব এই ষষ্ঠ ঘরে এসে বসে রয়েছে। আর ষষ্ঠ ঘরটা হচ্ছে কি মীন রাশি, যেটা গুরুদেবের রাশি। সপ্তম দৃষ্টি পড়ছে রাশির উপর এবং নবম দৃষ্টি পড়ছে পুরুষত্ব পরাক্রমের ঘর তুলা রাশির ক্ষেত্রে, যেটা কিন্তু তৃতীয় ঘর অর্থাৎ ধনুঘর, ধনুরাশি। তো ধনুরাশিকে গুরুদেব কিন্তু নিজের নবম দৃষ্টি দিয়ে দেখছে এবং ষষ্ঠ ঘর অর্থাৎ মীন রাশি, এই মীন রাশিতে একসাথে বসে রয়েছে তিন তিনটে গ্রহ, লাভপতি সূর্যদেব এবং ভাগ্যপতি ব্যয়পতি বুধদেব এবং রাহুদেব। অতএব এই সময়কাল জাতকের জন্য যথেষ্ট ভালো হবে। তবে জাতকের বাইরের পরিবেশ যথেষ্ট ভালো হলেও শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভুগতে হবে, কারণ লাভঘরের অধিপতি সূর্যদেব কিন্তু এখন ষষ্ঠ ঘরে বসছে। তো ষষ্ঠ ঘর থেকে একাদশ ঘরের পার্থক্য কিন্তু 6 ঘর, তাই জাতক কিন্তু এই সময়কালে অসুখ বিসুখ নিয়ে ভুগতে পারে। অতএব নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখবেন। পেটজনিত সমস্যা, আবার তার সাথে ত্বকেরও সমস্যা প্রবল হতে পারে এবং পায়েরও সমস্যায় ভুগতে পারে জাতক এই সময়কালে। রাশির অধিপতি শুক্রদেব 7 তারিখ থেকে 31শে মার্চ পর্যন্ত পঞ্চম ঘরে অবস্থান করবে। শুক্রদেব কিন্তু এখন উচ্চাভিলাষী, কারণ এরপরে সে উচ্চ ঘরে অবস্থান করবে মীন রাশি, এটা কিন্তু মনে রাখতে হবে। এবার পঞ্চম ঘরটা হচ্ছে কি কুম্ভ রাশি, যেটা শুক্রদেবের মিত্র রাশি এবং এই রাশিতে শনিদেব ন্যায়ের দেবতা আমাদের অবস্থান করছে। শনিদেব কিন্তু তুলা রাশির ক্ষেত্রে যোগকারক গ্রহ, কারণ চতুর্থপতি এবং পঞ্চমপতি হয়ে ওই পঞ্চম ঘরে কিন্তু যে অবস্থান করছে রাশির অধিপতির সাথে।
এবং তার সাথে কিন্তু জুতি তৈরি করছে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু মঙ্গলদেব যোগকারক না, কিন্তু মঙ্গলদেব এই রাশির ক্ষেত্রে কিন্তু ধনপতি এবং সপ্তমপতি। তো সপ্তম ঘরটা কিন্তু আমরা ব্যবসা বাণিজ্য, পার্টনারশিপ, আমাদের জীবনসঙ্গিনী, এই সমস্ত কিছু দেখি। তো এখন পঞ্চম ঘরে কিন্তু এসে অবস্থান করছে 23শে এপ্রিল পর্যন্ত। তুলা রাশির ক্ষেত্রে বলতে গেলে একটা বড় রাজযোগ, কারণ ধন ভাবের মালিক পঞ্চম ঘরে বসা মানে এমনিতে কিন্তু একটা রাজযোগ তৈরি হচ্ছে। তার সাথে আবার বসে রয়েছে কে? এই রাশির চতুর্থেশ এবং পঞ্চমেশ রাশির শনিদেব এবং রাশির অধিপতি হচ্ছেন শুক্রদেব। তো শুক্রদেবের সাথে ধনভাবের ধনপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, হ্যাঁ, একসাথে বসে রয়েছে। তো তাহলে এটাকে কি বলবো? এটা সত্যি একটা ভালো রাজযোগ। যে সমস্ত পিতামাতারা সন্তানদের নিয়ে চিন্তা ভাবনা করছিলেন তাদের কিন্তু চিন্তার অবসান হবে, কারণ সন্তানের যথেষ্ট উন্নতি হবে সব দিক থেকে। শিক্ষার ব্যাপারে বলতে পারেন, খেলাধুলার ব্যাপারে বলতে পারেন, কম্পিটিশন লেভেলে বলতে পারেন। এ সময় যথেষ্ট ভালো গুরু পাওয়ারও সম্ভাবনা রয়েছে শিক্ষার ব্যাপারে। ছেলেদের পড়াশোনার ব্যাপারে ভালো টিচার খুঁজে পাচ্ছিলেন না, এই সময় কিন্তু পাবেন। খেলাধুলার ব্যাপারে ভালো কোচ খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু কোচিং সেন্টারে ভালো কোচ পাবেন। কিংবা পড়াশোনার কোচিং সেন্টারে ভালো অ্যাডভাইজার খুঁজে পাচ্ছিলেন না, এই সময়কালে কিন্তু পাওয়ার যথেষ্ট সুযোগ মানে সম্ভাবনা রয়েছে। অপরদিকে শেয়ার মার্কেট থেকেও কিন্তু যথেষ্ট লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়। এই সময় কিন্তু যথেষ্ট ভাগ্য সাথ দিবে তুলা রাশির ক্ষেত্রে, কারণ পঞ্চম ঘর কিন্তু আমাদের ভাগ্যেরও ঘর হচ্ছে আবার, কারণ ভাগ্যের ঘর থেকে পঞ্চম ঘরের দূরত্ব হচ্ছে 9 ঘর। তো নবম থেকে নবম হয়ে গেল কিন্তু পঞ্চম ঘর। তাই বলবো ভাগ্য কিন্তু যথেষ্ট তুলা রাশির ক্ষেত্রে সাথ দিবে। তুলা রাশির ক্ষেত্রে সাংসারিক জীবনেও ভালো যাবে, কারণ সপ্তমপতি এসে পঞ্চম ঘরে অধিষ্ঠান করছে, তাও আবার রাশির অধিপতির সঙ্গে প্রেম ভালোবাসা লাভ রিলেশনে যারা রয়েছেন তাদের কিন্তু সময়কাল যথেষ্ট ভালো। রাশির অধিপতি 31 তারিখ পর্যন্ত অবস্থান করছে, তাই বলবো 31 তারিখ পর্যন্ত, 31শে মার্চ পর্যন্ত সময়কাল ঠিকই আছে। যারা স্টক ব্যবসা বাণিজ্য করছেন তাদেরও কিন্তু সময় যথেষ্ট ভালো হবে। আত্মীয় স্বজন কুটুমদের সাথে সম্পর্ক ভালো থাকবে এই সময়। যদিও মঙ্গলদেব শত্রু রাশির উপর অবস্থান করছে, শত্রু রাশির সাথে অবস্থান করলে কি হবে, এই রাশির ক্ষেত্রে তো সে তো ধনপতি এবং সপ্তমপতি, এবং রাশির পঞ্চম ঘরে বসছে যে আবার, তো রাশির পঞ্চম ঘরে আবার রাশির অধিপতি রয়েছে এবং চতুর্থপতি এবং পঞ্চম ঘরের অধিপতি শনিদেবও রয়েছেন। তো একটা বিশাল সুষ্ঠু রাজযোগ তৈরি হয়েছে এখানটাতে। তো রাজযোগের ফল কিভাবে, মানে এই রাজযোগের ফল কিভাবে বিমুখ হবে? মোট কথা গ্রহের যে অবস্থান বর্তমানে তুলা রাশির জন্য ক্ষেত্রে রয়েছে, এটা সত্যি কথা বলতে গেলে ভালোই, কারণ সপ্তম ঘরের অধিপতি মঙ্গলদেব, আবার দ্বিতীয় হচ্ছে মার্কেশ যেটাকে বলছি আমরা, আবার মঙ্গলদেব। তো এখন তো কিছু করার নাই, সে যতই থাকুক, লগ্নের মালিক এবং পঞ্চম চতুর্থ ঘরের মালিকের সাথে একসাথে যে ত্রিকোণে যে বসছে, তো যারা জায়গা জমি ফ্ল্যাটের ব্যবসা করছেন তাদের জন্য এই সময়কাল ভালো হবে। কারণ চতুর্থপতি শনিদেব এবং পঞ্চমপতি শনিদেব, শনিদেব লগ্নের অধিপতির সাথে পঞ্চম ঘরে বসছে, তার সাথে আবার এই ভূমিপুত্র, যেটা মঙ্গলদেবকে তো আমরা ভূমিপুত্র বলি, তো এই মঙ্গলদেব যে আবার ওই ধনপতি হয়ে একসাথে বসছে, আবার সপ্তমপতি হয়ে একসাথে বসছে। সপ্তমপতিটা সপ্তম ঘর থেকে ব্যবসা বাণিজ্য হচ্ছে সপ্তম ঘরের কেন্দ্রবিন্দু, মানে সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা বাণিজ্যটাকে দেখি। তো পঞ্চম ঘরে অবস্থান করছে, তাহলে যথেষ্ট লাভ হবে যারা এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন। এবং তার সাথে দেখেন সপ্তম ঘরে আবার দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে। আর এই একসাথে চারটি গ্রহ শুক্র, শনি, গুরুদেব এবং মঙ্গল প্রত্যেকের দৃষ্টি যে লাভের ঘরে পড়ছে। তো এই সময়কাল তবে মানে যথেষ্ট ভালো তুলা রাশির ক্ষেত্রে। আবার এই সময়কালে কিন্তু যথেষ্ট খরচাপাতিও বাড়বে, কারণ মঙ্গলের আবার অষ্টম দৃষ্টি ব্যয়ের ঘরে পড়ছে। তো জাতক কিন্তু খরচাপাতি করবে, সেটা কিন্তু নিজের সুখ স্বাচ্ছন্দ্যের উপরই করবে, যে একটা ভালো গাড়ি কেনা বা একটা ভালো জায়গা কেনা বা একটা যেটা করবে আর কি, সেটা কিন্তু জাতক নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য করবে। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এই গোচরে ভালো লাভ পাবেন এবং বিরোধীদের কাছ থেকেও যথেষ্ট লাভ পাবেন। কারণ ষষ্ঠ ঘরটা হচ্ছে বিরোধীদের ঘর, এখান থেকে এইখানে কিন্তু ষষ্ঠ ঘরটা এত মানে ষষ্ঠ ঘরটা এতই স্ট্রং হয়ে গেছে যে জাতক বিপরীত থেকে বিপরীত পরিস্থিতি থেকেও নিজেকে উদ্ধার করতে পারবে, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা করতে পারবে। তবে আজকে যে তুলা রাশির সম্বন্ধে যে এত বড় একটা আলোচনা করছি, এটা কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতকের জন্মগোষ্ঠীর গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। যদি গ্রহের অবস্থান অনুকূল না হয় তাহলে কিন্তু রেজাল্ট অন্যরকম হবে। যারা সরকারি কর্মচারী, যারা এতদিন ধরে ট্রান্সফারের জন্য চেষ্টা করছিলেন, মনের মতন জায়গা পাচ্ছিলেন না, এই সময়কাল কিন্তু চেষ্টা করলে সফল হবে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা চামড়ার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কয়লার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাদানের সাথে যুক্ত রয়েছেন, মেকানিক্যাল লাইনে যুক্ত রয়েছেন, কলকারখানায় যুক্ত রয়েছেন, প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে যুক্ত রয়েছেন, যারা মিডিয়া লাইনে যুক্ত রয়েছেন, অলংকারে যারা ব্যবসা করছেন, সুগন্ধির যারা ব্যবসা করছেন, আবার যারা ইট বালি পাথরের ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো এবং যথেষ্ট অর্থ লাভ হবে। তবে মনে রাখবেন, 31শে মার্চের পর কিন্তু রাশির অধিপতি শুক্রদেব রাশি পরিবর্তন করে সেটা কিন্তু অন্য রাশিতে যাবে। এই সময়কাল কিন্তু জাতকের জন্য যথেষ্ট ভালো, কিন্তু এর পরের যে সময়টা আসবে তখন কিন্তু এই তুলা রাশি জাতক জাতিকাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন হচ্ছে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারা কিন্তু কাগজপত্র ছাড়া কোনো কথাই বলবেন না, মানে কোনো কিছু করতে গেলেই কিন্তু কাগজপত্র আগে সই সাবুত, আগে did meet, তারপরে অন্য কিছু।
এই সময়কালে আপনি কিন্তু অন্য কারোর কোনোভাবে দায়িত্ব নিতে যাবেন না, যে আমি তার দায়িত্ব নিলাম, তার জিনিসটা আমি পরিশোধ করব বা অন্য কিছু যে একটা দায়িত্ব, এইগুলো ঝামেলায় কিন্তু কোনোভাবে জড়াতে যাবেন না, না তো কিন্তু হেতে থেকে বিপরীত হয়ে যাবে। এবং কাউকে ঋণ দিতেও যাবেন না এই সময়কালে। তাড়াহুড়া করে কোনো কাজ করতে যাবেন না, একদম ভেবেচিন্তে করবেন। কারণ পঞ্চম ঘরে কিন্তু 23শে এপ্রিল পর্যন্ত মঙ্গলদেব শনিদেবের সাথে কিন্তু জুতি করে থাকবে। এই সময়কালে কিন্তু জেদ, অহংকার, চঞ্চলতা এগুলো কিন্তু চলে আসবে, তখন কিন্তু হওয়া কাজগুলো কিন্তু বিগড়ে যাবে, অতএব সাবধান। এবার বলবো যে এই রাশির জাতক জাতিকারা কোন উপাচারটা করবে। আমি এই রাশির জাতক জাতিকাদের একেবারে চোখ বন্ধ করে বলবো, সহজ উপায় করুন, শুধু হনুমানের নাম করুন। হনুমানজি, আমাদের বজরংবলী হনুমানজি নাম করুন, হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করুন। মঙ্গলবার করে হনুমানজির ভোগ দিন, লাড্ডু ভোগ দিন, চালিসার পাঠ প্রত্যেকদিন করুন। তবে চালিসা, হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই অবশ্যই পাঠ করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, রাম সীতার প্রণাম মন্ত্রটা অনেকটা বড়, আমি ছোট সংক্ষেপেই বলি, বড় বলতে গেলে অনেক সময় লাগবে, আমি তাও একটু বলছি, এই মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। এই মন্ত্র পাঠ করার পর আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন এবং এই সময়কালে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন এবং সূর্যদেবের দিকে মুখ করে কোনো সময় মলমূত্র ত্যাগ করবেন না। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন প্রত্যেকটা তুলা রাশির জাতক জাতিকার জীবন সুখে স্বাচ্ছন্দ্যে এই সময়কালে যেন ভরে ওঠে। ঈশ্বর যেন আপনাদের সবার মঙ্গল করে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।